দেহের প্রথামাফিক ময়নাতদন্ত হয়, সুরতহাল হয়, ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট হয়, পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়। এবং ময়নাতদন্তের রিপোর্টে আমরা জানতে পারি যে নাবালিকার উপর চরমতম যৌন নির্যাতন হয়েছে, নির্মমতম নির্যাতনের শিকার হয়েছিল মেয়েটি। এবং এই নির্যাতন যে দীনবন্ধু একা করেনি, তার সঙ্গে আরো একজন ছিল, সেটা আমরা তদন্তে দীনবন্ধুকে জিজ্ঞাসাবাদ করে পাড়া প্রতিবেশীর সাথে কথা বলে আমরা জানতে পারি। এই দ্বিতীয় ব্যক্তির নাম শুভজিৎ হালদার। সেও মাছ বিক্রেতা, দীনবন্ধু মাছ বিক্রেতা, দুজনেই মাছের ব্যবসা করে, দুজনেই স্থানীয় বাসিন্দা। প্রথা মাফিক এই নারকীয় ঘটনা তারা পরিকল্পনা মাফিক তারা এই ঘটনা ঘটিয়েছিল। দীনবন্ধু জানত পাড়ার মেয়ে, মেয়েটি ফুল ভালোবাসত, ফুলের শখ ছিল। সেদিন ঘটনার সময় এই দীনবন্ধু মেয়েটিকে ফুল দেখাবে এবং নানা ধরনের রঙিন ফুল উপহার দেবে এই লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায়, যায় সঙ্গে। শুভজিৎ পরিকল্পনা মাফিক সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল দীনবন্ধুর বাড়ির কাছে। দুজনে ঘরের ভিতরে ঢুকে নাবালিকার উপর চরম নির্যাতন চালায়, তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে এবং প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে দেয়। জেরায় আমরা জানতে পেরেছি, আমাদের তদন্তে এসেছে, নাবালিকা প্রাণ হারানোর পরেও তারা তার উপর যৌন নির্যাতন চালিয়েছিল, যে বিকৃতকাম মানসিকতাকে আমরা মেডিকেল পরিভাষায় বলি নেক্রোফিলিয়া। এই ঘটনার তদন্তে জয়নগরের মামলার মতোই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব চার্জশিট পেশ করা, যাতে বিচারের প্রক্রিয়াটা দ্রুত শুরু হয়। সেই লক্ষ্যে জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায়ের নেতৃত্বে এবং তত্ত্বাবধানে একটি সিট গঠন করা হয়, স্পেশাল ইনভেস্টিগেশন টিম। দিনরাত এক করে তদন্ত চলে এবং যাবতীয় তথ্য প্রমাণ সংহত করে একত্রিত করে মাত্র একুশ দিনের মধ্যে একুশ দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা পড়ে।
এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, ফরাক্কায় ধর্ষণ খুনের ঘটনায় ষাট দিনের মধ্যে জঙ্গিপুর আদালতে সাজা ঘোষণা করা হলো। সাজা ঘোষণা করতে গিয়ে বিচারক ঠিক কি বললেন?
বিচারক দীর্ঘ সময় ধরে একত্রিশ জনের সাক্ষ্য প্রমাণ নিয়েছেন এবং আজকে একেবারে দুজনকে, অভিযুক্ত দুজনকে কালকে দোষী সাব্যস্ত করা, তাদের বক্তব্য শোনেন এবং তারা কি চাইছেন সেটা শোনেন। তারা দুজনেই তারা শাস্তি মুকুবের জন্য আবেদন জানান, কিন্তু সমস্ত করার পর বিবেচনা করে এবং সরকারি যিনি আইনজীবী ছিলেন তার সঙ্গে একাধিকবার আজকে কথাবার্তা বলেন, আসামি পক্ষের আইনজীবীদের কথাবার্তা বলার পরে তিনি যেটা সরাসরি ঘোষণা করেন যে ধরনের ঘটনা ঘটিয়েছে তার জন্য দীনবন্ধুর একেবারে ফাঁসির সাজা এবং তাকে সহায়তা করার জন্য শুভজিতের তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
জয়নগরের পর ফারাক্কা, নাবালিকা ধর্ষণ খুনে ফের ফাঁসির সাজা, একজনের যাবজ্জীবন আর একজনের ফাঁসির সাজা। ধর্ষণ খুনে ষাট দিনের মধ্যে জঙ্গিপুর আদালতে সাজা ঘোষণা করলেন বিচারক। শিশুকন্যাকে ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত একজনের যাবজ্জীবন, অন্যজনের মৃত্যুদণ্ড।